একটা কথা বলি শোনেন, কেউ কিছু মনে করেন না, ঠিক আছে? এই কথাটা আসলে বলা খুব দরকার। আর হচ্ছে কেউ কিছু মনে করলেই কি না করলেই কি, কথাগুলো আসলে না বলে আমি থাকতে পারতেছিলাম না। আর কেউ ভাববেন না যে আমি বাচ্চা কাচ্চা পছন্দ করি না দেখে এই কথা বলতেছি। আমারও মেয়ে আছে, আমারও বাচ্চা আছে। এই কয়দিনে আমি এই জিনিসগুলো নিয়ে এত অতৃপ্তি হয়েছি, বিশ্বাস করেন যে আমি মানে পেট ফুলে গেছে আমার, আমাকে বলতেই হইলো। সেটা হচ্ছে অনেকেই আছে বাচ্চা কাচ্চাকে রাতে প্যাম্পাস পরায় আর কোথাও নিয়ে গেলে তাকে শুধুমাত্র একটা প্যান্ট পরায় নিয়ে আসে। পার্লারে আসলে এমনিতেই এক দেড় ঘন্টা সময় দিতে হয়, সেখানে যদি আপনার বাচ্চাকে আপনি প্যাম্পাস না পরান তাহলে সে তো শিশু হাগু এগুলা করবেই। তো এই অবস্থাটা আমার পার্লারে রেগুলার হইতেছে, হাগু মুতু ফ্লোর দিয়ে মানে অবস্থা খারাপ। দেখেন বাসা হলে সেটা আলাদা, কিন্তু আমার এখানে পাবলিক স্পেস, সব সময় পাবলিক থাকে। এখন আপনার বাচ্চা যদি হাগু করে মুতু করে, রুমের মধ্যে একদম বাজে একটা স্মেল বের হয়, ঠিক আছে? মানে তারা কি করে জানেন, একটু শিশু করলে ওই প্যান্টটা দিয়ে একটু মুছে দিয়ে যায়। আরে ভাই, অনেক ধার্মিক মানুষও আসে যারা বোরকা পরে বসে নামাজ পড়ে, ও তাদের কি নামাজ হয়? তাদের বলাও যায় না যে একটু মুছে দিয়ে যান, ঠিক আছে? আপনারা দয়া করে পার্লারে আসার আগে অবশ্যই বাচ্চাকে প্যাম্পাস পরাবেন, প্রোটেক্ট নিয়ে তারপরে পার্লারে আসবেন।
দেখা যায় আইসক্রিম, জুস, সিঙ্গারা এগুলোর ময়লা তো অল টাইম পায়ের তল দিয়ে গড়ে পারে, সত্যি কথা। তারপরে আবার ওরা তো ছোট মানুষ, সোফার উপরে বসায় দেয়, হাগু করে ফেলে, মুতু করে ফেলে, বোঝেনি কি অবস্থার মধ্যে থাকি। প্লিজ আপনারা একটু সচেতন হন।